এই গুড্ডু দাদা, কি মজা বলতো, পুজো এসে গেল আর 58 দিন বাকি। উফ, আমার তো চিন্তা করলেই যা মজা লাগছে। আবার বাড়িতে বিয়ে বিয়ে ভাব, আবার পিসিমণির বিয়ে, উফ যা হচ্ছে না, বাড়িতে একটার পর একটা অনুষ্ঠান লেগেই থাকবে। আর পুজো মানে তো নতুন জামা কাপড়, নতুন জুতো, আবার মার্কেটিং এ যাবো, বাড়িতে ঠাকুর আসবে। উফ, আমার তো ভাবনা ভাবতে ভাবতে না যা আনন্দ হচ্ছে, তোর মজা হচ্ছে না। সে আবার বলতে রে, উফ আমারও তো খুব আনন্দ হচ্ছে। আর এবারে দেখবি আমি 3-4টে তো জামা নেবই, আর দুটো জিন্সের প্যান্ট, কি বলিস?
আমি তো ভেবেই রেখেছি, আবার পিসিমণির বিয়ে বলে কথা, আমরা তো লেহেঙ্গা কিনবই। আমি আর গুড্ডি ম্যাচিং ম্যাচিং করে লেহেঙ্গা কিনবো, ঠিক আছে গুড্ডি?
হ্যাঁ রে রিঙ্কি দিদি, এবারে না দাদাভাই তো জামা দেবে, দাদাভাই থেকে একটা নেব, বাবার থেকে একটা নেব, জেঠুর থেকে একটা নেব, আবার ছোট কাকু এসেছে, সেজো কাকু তো দেয় প্রত্যেক বছর, ছোট কাকুর থেকে এবারে লেহেঙ্গাটা ছোট কাকুর থেকেই নেব, বেশ ভালো দামি লেহেঙ্গা।
ম্যাচিং ম্যাচিং লেহেঙ্গা নেব, তার সাথে ম্যাচিং করে আবার হার কানেরও কিনবো, একটা চুড়িও কিনবো, জানিস তো।
বলি বৌমা, পুজো তো এসে গেল গো, বলছে তো আর 8-9 দিন বাকি। তা দেখো আগে থেকে সব বায়না দিতে হবে, এই ঠাকুর তৈরি করার, তারপর ঢাকি সব ভাড়া করতে হবে। উফ সত্যি চিন্তা করলে কেমন লাগে, কত কাজ বলো তো।
হ্যাঁ মা, ঠিক বলেছেন, পুজো এসেই গেল, কত কাজ। আর চিন্তা কিসের আমার? আর তো আপনার নাত বউরা আছে, নাতনিরা নাতনি আছে, আর চিন্তা কি? সবাই মিলে করলে কোনো কাজ আটকে থাকবে না, সব কাজ হয়ে যাবে। উফ, অত চিন্তা করবেন না তো। আর আপনার তো নাতিরা আছে, সব ঠিক কাজ মিটে যাবে। তোর আবার লজ্জা পাচ্ছে না তো, শ্বশুর বাড়ি বলে কথা। আর বৌদি আছে তো, কি বলি, বৌদি তো আবার কলেজে চাকরি করে, আজকে আবার কলেজ টলেজ নেই তো, কি জানি, যাচ্ছি তো।
হ্যাঁ, আগে খবর নিসনি, খবর নিয়ে তারপরে তো এলেই ভালো হতো রে। তুই তো বলছিস এখন যদি না থাকে তাহলে চল বাড়িতে যাই দেখি।
আরে বৌদি নাই থাক না, বৌদির মা ঠাম্মা বৌদিরা তো খুব ভালো, তাদের সঙ্গে একটু গল্প করব, তারপর বৌদি এলে দেখা করে তারপর বাড়ি ফিরবো। তা আবার কি, চল চল, বেশি না কথা বলে চল আমরা যাই ভেতরে। উমা, তোমরা এসেছো, এসো এসো ভেতরে এসো। ওমা দেখুন কারা এসেছে। ও বাবা, তোমরা এসেছো, এসো এসো বাবা, এসো ভেতরে এসো, এসে বসো। ওহ সত্যি আই মনে মনে ভাবছি কেউ মনে হয় আজকে আসবে। যাক তোমরা এসেছো, খুব আনন্দ পেলাম। এসো এসো ভেতরে এসো।
তা ভাই, কি মনে করে আমাদের বাড়িতে আসা হয়েছে? হ্যাঁ, এতদিন তো আসুনি, কবে কথাবার্তা মিটেছে, আমরা ভাবি এই আসবে এই আসবে, তোমাদের তো কবে থেকে আসতে বলছি, তা কি ভেবে এলে?
আরে মা বলল এই বৌদির হাতের একটু চুড়ির মাপ, তারপর কি কি রকম বেনারসি নেবে, এইসব আর কি কথাবার্তা বলবার জন্য। আর জানেন তো আমি আর দাদা ছাড়া, বাবা মা ছাড়া কেউ নেই, আমরাই তো কথাবার্তা বলবো, আমরাই সব করব। তাই জন্য মা আর বাবা আসতে পারেনি, আমাদের ভাই বোনকেই পাঠিয়ে দিল।
তা ঠাম্মা ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, ভালো না থাকলে হবে? তুমি আমাদের বাড়িতে নাত জামাই হয়ে আসবে, তোমার সঙ্গে একটু আর কি করবো, এই গল্প করব, তা নয় এখন শরীর ভালো রাখতে হবে বলে।
আরে কারো গলার আওয়াজ পাচ্ছি না, চলো তো ভেতরে গিয়ে দেখি কারা এসেছে মনে হচ্ছে।
এই ওরা কে গো? কি সুন্দর দেখতে মেয়েটাকে, আর ছেলেটাকেও খুব সুন্দর দেখতে। কে গো ওরা?
আরে তোমাকে বলেছিলাম না দিদিকে দেখতে এসেছে, দিদিকে পছন্দ হয়ে গেছে। আরে ওই তো দিদির বর ওটা, আর ওইটা দিদির ননদ, বুঝেছো? আরে বর মানে হবু বর, বুঝতেই তো পারছো। চলো আলাপ করিয়ে দিই। ও বাবা, সায়নদা আর সায়ন্তিকা, ও বাবা কখন এসেছো? তোমাদের বাইরে থেকেই তোমাদের গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। যাক গে, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? এই এতক্ষণ বসে বসে তো তাই ভাবছিলাম যে আমার আদি ঘরবালি কোথায় গেল, দেখতে পাচ্ছি না কেন, বাড়িতে নেই নাকি? তাকে এত দেরি হলো কেন তোমার আসতে?
ব্যাস অমনি হ্যাঁ বেশ আসতে দেরি করল। আপনি কি আমার সঙ্গে দেখা করতে এসছেন? এসেছেন তো দিদির সঙ্গে দেখা করতে, তা আমার খোঁজের কি দরকার? আর যাকগে, আর ওসব থাক। এই দেখুন, এটা হচ্ছে দাদার সঙ্গে এসেছে, দাদার বান্ধবী, এই যে অ্যানা এর নাম।
তা সেদিন তো দেখতে পেলাম না, কোথায় গেছিল নাকি?
হ্যাঁ, আমি না একটু এই আমার এখানে একটা বান্ধবীর বাড়ি আছে, তার বাড়িতেই গিয়েছিলাম, ওই জন্য সেদিনকে আমি ছিলাম না।
বলি ও বৌমা, এই যে দেখো না তোমার ওই যে জামাই হবে যে, তার বোনটাকে বেশ দেখতে ভালোই, তা আমাদের ছোট নাতিটার সঙ্গে ভালোই মানাবে, কি বলো? হ্যাঁ হ্যাঁ, বেশ, ও আমাদের নাত বউ হবে আর নাত জামাই ওটা হবে, ভালোই হবে, কি বলো? কথাটা পারবে নাকি ওর বাবা মায়ের কাছে?
উমা, আপনি তো আমার মনের কথাটাই বলেছেন। আমি ভাবছি আপনি মানবেন কি, একই বাড়িতে কুটুম করবেন কি, সেই জন্য আর ভয়ে বলতে পারেনি। যাকগে, তাহলে ওর বাবা মায়ের সঙ্গে আমার কথাটা বলেই দেখবো, বেশ ভালোই মানাবে আমাদের সোমরাজের সঙ্গে।
তা সায়ন কখন এলে? কেমন আছো বলো?
অনেকক্ষণ এসেছি তো, দেখ তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না। তো ভালোই আছি, তা তুমি ভালো আছো?
এই বাইরে একটু ঘুরতে গেছিলাম, বাড়িতে সবসময় ভালো লাগে, ওই জন্য বাইরে একটু হাওয়া খেতে গেছিলাম। তা ভালোই আছি।
হ্যাঁ বলি, হ্যাঁ রে ছোট নাতি, তুই যখন এসেছিস তখন তুই এই তোর বনায়ের সঙ্গে গল্প কর, আমি আর তোর মা দেখি ভেতরে যাই।
শ্রদ্ধা, তুই এইখানটায় বস, আমি এই বৌদি বলেছিল আমাকে ভেতরে যেতে, খাবারটা নিয়ে আসি আমি, তুই বস, ওদের সঙ্গে গল্প কর।
তা সায়ন্তিকা কেমন আছো বলো?
আরে ভালোই আছি সোমরাজ দা, না যদি ভালো থাকতাম তাহলে আসতে পারতাম কি আপনাদের বাড়ি?
তা এলে আজকে থাকবে তো, একটু গল্প টল্প করব।
না না, থাকলে হবে না, মা না চলে যেতে বলেছে। আর কি বৌদির একটু ওই হাতের চুড়ির মাপ, এই কি রঙের বেনারসি নেবে, এইসব আর কি কথাবার্তা একটু বলতে এসেছি। জানেনই তো আমরা দু ভাই বোন আর বাবা মা ছাড়া আমাদের কেউ নেই, আমরাই তো সব করবো, ওই জন্য এসেছি আর কি।
কি এক বিলি, বাপরে, এই আমাদের বাড়িতে এসেছে আবার সৌমির সঙ্গে কথা বলছি। বাপরে, সোম যেন আমাকে চিনতেই পারছে না, শাকচুন্নিটার সঙ্গে বসে বসে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। দাঁড়াও না, তোমার মজা দেখাবো, আমার সোমের সঙ্গে তোমার কথা বলা দেখাচ্ছি মজা। ঠাকুমা যেন কি বলছিল, সোমের সঙ্গে ওর বিয়ে দেবে, বিয়ে দেওয়াচ্ছি আমি আজকে, যা মজা দেখাবো না। নাও সায়ন্তিকা, আমার বৌদির হাতের মালপো খেয়ে দেখো, খুব সুন্দর মালপো করে। আর আজকে কিন্তু কেনা কিছু জিনিস দিইনি, বাড়ির হাতের খাবার খেয়ে দেখো। তবে আমি একটু বাথরুম থেকে ঘুরে আসছি। ওরে বাবা রে, উফ কি উফ লাগলো।
কি হলো কি হলো, পড়ে গেলে কি করে? ওঠো ওঠো ওঠো।
আরে আমার মনে হলো কেউ পা দিয়ে মনে হচ্ছে ও ল্যাং মারলো মনে হচ্ছে, ও পড়ে গিয়ে বাপরে বাপ, আমার পাটা খুলে গিয়েছে।
আচ্ছা ওঠো ওঠো। হ্যাঁ রে ঐশ্বর্য, তোর পায়ে লেগে পড়ে গেল না কি রে?
এই কি যে বলিস ছোদ্দা, আমি কেন আমার পা লেগে পড়বে? আমি তো পাটা এইখানে রেখে দিয়েছি। না না, আমার পা লেগে পড়েনি। হ্যাঁ হ্যাঁ না, তোমার পা লেগেই পড়েছে না সায়ন্তিকা? নাহলে পড়বে কি করে? এইখানটা তো ভালো রাস্তা, পড়ে যাবার তো কথা নয়। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।